ভিউয়ার্স, আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা বিশেষ করে যারা নতুন ইউটিউবার তাদের জন্য ইম্পর্টেন্ট, যারা পুরাতন ইউটিউবার তাদের জন্য ইম্পর্টেন্ট। আপনারা কীভাবে YouTube thumbnail তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো ওয়েবসাইট দেখিয়ে দেবো না, আপনার সম্পূর্ণ ফ্রিতে chatgpt থেকে কিন্তু আপনার মন মতো YouTube thumbnail তৈরি করে নিতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনারা আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আপনি এখানে chatgpt লিখে সার্চ করে দেবেন। আর যাদের আপনারা ওয়েবসাইট থেকে করতে চান তারা কিন্তু chatgpt ওয়েবসাইটটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, ওখান থেকে ও করতে পারেন আপনারা চাইলে ওয়েবসাইট থেকে। তো দেখতে পাচ্ছেন আপনারা এটার উপর ক্লিক করে দেবেন, আপনার সরাসরি chatgpt প্রবেশ করে যাবেন। দেখতে পাচ্ছেন chatgpt কিন্তু আমাদের সরাসরি নিয়ে চলে এসেছে। তো আপনি এখানে প্রথমে লিখবেন যে আমি কিন্তু আগে থেকে লেখাটা কিন্তু কপি করে নিয়েছি। তো আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, কিংবা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই ছোট একটা লেখা লিখেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাকে একটা YouTube thumbnail তৈরি করে দিন। আর নিচে আপনি যেই সাবজেক্টের উপর চান, আপনারা হয়তো কেউ চান ইনকাম, তো আমি অনলাইন ইনকাম নিয়ে তৈরি করবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখে দিয়েছি যে অনলাইন ইনকাম নিয়ে। তো আপনার যে রিলেটিভ চান ওই রিলেটিভ এখানে লিখে দিবেন। প্রথমে এটা লেখার পর আপনারা তারপরে সাবজেক্টটা লিখে দিবেন কী নিয়ে থাম্বনেল চান। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট করে দেবেন। আপনার এটা chatgpt পাঠিয়ে দেবেন। দেখবেন যে কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের খুবই সুন্দর একটা YouTube thumbnail দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডিজাইন করা শুরু করে দিচ্ছে। কয়েক সেকেন্ডের ভিতর কিন্তু আমাদেরকে খুব সুন্দর একটা YouTube thumbnail তৈরি করে দেবে। তো আমরা এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবো, দেখবো যে আমাদের কীরকম থাম্বনেল তৈরি করে দেয়। আর যদি কোনো লেখা ভুল হয় আপনারা কীভাবে সেটা ঠিক করবেন ওটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে কয়েক সেকেন্ড একটু ওয়েট করব।
A few moments later.
তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের খুবই সুন্দর অ্যান্ড দুর্দান্ত একটি YouTube thumbnail তৈরি করে দিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই যে এখান থেকে ফাইলে গিয়ে আপনাদের ছবি অ্যাড করেও কিন্তু দিলে কিন্তু আপনাদের ওই ছবিটা দিয়ে কিন্তু তৈরি করে দেবে। এখানে কিন্তু আপনার ছবিটা থাকবে। তো এখন যদি কোনো লেখা ভুল হয় আপনি এখানে লিখে দিবেন যে আমি যেমন প্রথম যে লেখাটা আছে যে অনলাইন I, তো আমি এখানে অনলাইনটা উঠিয়ে ফেলবো। তো আমি এখানে লিখবো যে অনলাইন লিখবো প্রথমে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে অনলাইন লিখছি, লেখার পর এখানে লিখবো যে অনলাইন লেখাটা বাদ দিন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন লিখে দিচ্ছি অনলাইনে লেখাটা বাদ দিন। আর এখান থেকে যে প্লাস আইকন আমি ক্লিক করবো, ক্লিক করার পর এখান থেকে আমি বলবো যে আমার ছবিটা অ্যাড করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাড ফটোসে চলে যাবেন। এই যে অ্যাড ফটোতে যাওয়ার পর আপনাদের গ্যালারিটা অন হয়ে যাবে। তো আপনি এখান থেকে যে ফটোটা দিতে চান ওই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ছবিটা সিলেক্ট করে নিয়েছি। আর এখানে আমি কিন্তু লিখে দিয়েছি যে অনলাইন লেখাটা বাদ দিন এবং আমার ছবিটা অ্যাড করে দিন। তো দেওয়ার পর আমরা এখানে আবার সাবমিট করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন দেওয়ার পর এখানে আবার সাবমিট করে দেবো। তারপর দেখবেন যে কিন্তু আবার কিন্তু আমাদের থাম্বনেলটা কিন্তু ডিজাইন করা শুরু করে দিয়েছে। তো আমরা কিন্তু আবার কয়েক সেকেন্ডের ভিতর আমাদের নতুন YouTube থাম্বনেলটা হাতে পেয়ে যাবো। তো আমরা এখানে আবার কয়েক সেকেন্ড একটু ওয়েট করব।
তো দেখতে পাচ্ছেন যে কয়েক সেকেন্ডের ভিতর কিন্তু দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত একটা থাম্বনেল তৈরি করেছি, পুরো মাথা নষ্ট কিন্তু একটা থাম্বনেল তৈরি করে দিয়েছি। তো আপনারা কিন্তু এভাবে চাইলে খুব ইজিলি chatgpt থেকে কিন্তু যে কোনো ধরনের থাম্বনেল তৈরি করে নিতে পারেন। আর আপনারা যারা জানেন না কীভাবে chatgpt থেকে সঠিকভাবে chatgpt কমে দিবেন, তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখে আসবেন, ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।